আসসালামু আলাইকুম, আমি Onno Ahamed চলে এসেছি একটি সুন্দর ভিডিও নিয়ে, যে ভিডিওটা উপকারে আসবে বাংলাদেশের যত সিএনজি চালক আছে, চালক ভাই এবং মালিক ভাইদের জন্য। আপনাদের সামনে যেই প্রোডাক্টটি আমি পরিচয় করিয়ে দিব, এইটা যারা যারা এই সেক্টরে আছেন তারা মূলত সবাই বুঝবেন এই জিনিসগুলা কি। এখানে ইমাম আছে আর ওদিকে আমাদের কাকা আছে, দুইজনে মিলে আমাদের যে প্রোডাক্টগুলো আছে যেগুলো আপনাদের সামনে পরিচয় করিয়ে দিবে। ইমাম, বাজাজ নিউ মডেলের গ্লাস ফ্রেমটা দেখাও। এটা একেবারেই অরিজিনাল আর ইন্ডিয়ান প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনার গাড়িতে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং অরিজিনাল যে শেপ, অরিজিনাল যে মাপের সেইটা পাবেন। তারপরে এই যে আমার কাকার হাতে আছে, এইটা হচ্ছে টিভিএস এর সামনের ফ্রন্ট ফ্লোরিং, বা আপনারা যারা পাদানি বলে থাকেন, এটা হচ্ছে টিভিএস এর ফ্রন্ট ফ্লোরিং। আর এই যে এইটা হচ্ছে পিয়াজিও বিএস ফোর এর চশমা, পিয়াজিও বিএস ফোর এর চশমা বা গ্লাস ফ্রেম বলে থাকি। আচ্ছা, পিয়াজিও বিএস ফোর এর যে মাঝখানের পাদানিটা আছে, বা পিয়াজিও সিএনজি বা পিয়াজিও বিএস থ্রি প্যাক্স যেটা বলে, সেটার মাঝখানের পাদানি হচ্ছে এইটা। আর পেছনেই আছে হচ্ছে আমাদের Piaggio diesel, diesel Piaggio C N G যেটা আছে সেটার মাঝখানের সেন্টার ফ্লোরিং বা মাঝখানের পাদানি বলে। কাকা ওটা তো তুই যে বাজাজের ওল্ড মডেলের গ্লাস ফ্রেমটা একটু দেখাও। হ্যাঁ, এটা ঘুরায় সুন্দর করে ঘুরায় দেখাও, যারা কাস্টমার ভাই আছে, যারা ভিডিওটা দেখতেছে তারা মোটামুটি দেখুক আমাদের এই, এটা হচ্ছে পিয়াজিও সরি বাজাজের গ্লাস ফ্রেম, বাজাজ ওল্ড মডেলের গ্লাস ফ্রেম। কাকা এই যে হলুদ যে টিভিএস এর গ্লাস ফ্রেমটা, এটা একটু দেখাও। আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান, ইন্ডিয়ান প্রোডাক্ট। আর সুন্দর করে ঘুরায় দেখাও যাতে যারা ভিডিওটা দেখতেছে দেখতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে টিভিএস এর গ্লাস ফ্রেম, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে। এছাড়া টিভিএস এর মাঝখানের যে পাদানিটা আছে টিভিএস এর, হ্যাঁ এটা হচ্ছে টিভিএস এর মাঝখানের পাদানি বা সেন্টার ফ্লোরিং বলে এটাকে। আর বাজাজের সামনের পাদানিটা দেখাও, বাজাজের বাজাজের সামনের পাদানি যেটা একেবারেই অরিজিনাল গাড়ির সাথে সেম ডিজাইন সেম মাপ, একেবারে সব কিছু একেবারে গাড়ির সাথে যেই রকম ছিল আপনি সেই রকম পাবেন। আমাদের প্রোডাক্টগুলো ইন্ডিয়ান, আর আপনার গাড়িতে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবার বাজাজের মাঝখানের মাঝখানের পাদানিটা, এ হলো বাজাজের মাঝখানের পাদানি, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার যে ঠিকানা আমাদের যে ভিডিওর উপরে দেওয়া আছে। আর সব থেকে যে ভালো আইটেম যেটা হচ্ছে পিয়াজিওর পিয়াজিওর ফ্রন্ট ফ্লোরিং যেটাকে বলে, এটা হচ্ছে পিয়াজিও সিএনজি, পিয়াজিও ডিজেল এবং পিয়াজিও প্যাক্সে তিনটা উভয় গাড়িতে এই ফ্লোরিংটা লাগে। এটা একেবারেই পিয়াজিও ডিজাইনে সেম ডিজাইন সেম কালার এবং দীর্ঘস্থায়ী মজবুত। আপনার একটা গাড়িতে লাগালে সর্বনিম্ন আপনি পাঁচ বছর চার বছর ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে এই বডি আইটেমগুলো অ্যাভেলেবেল পাবেন। এই বডি আইটেমগুলো পাওয়ার জন্য আমাদের উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যত দ্রুত সম্ভব আপনারা অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।